নরসিংদীতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। শুক্রবার জুমার নামাজের পর শহরের বিভিন্ন স্থান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে এসে ঢাকা সিলেট মহাসড়কের জেলখানার মোড়ে এসে জড়ো হয়। পরে তারা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি পালন করে। এ সময় তারা মহাসড়কে ইট কাঠ ফেলে। মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। এ সময় ছাত্র জনতারা হাদির হত্যাকারীদের বিচার দাবি করেন, খুনিদের গ্রেপ্তার করে ফাঁসির দাবি করেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। তারা অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা খুবই দুঃখিত। আমরা দেখেছিলাম যে হাদি ভাই জুলাইয়ের একজন
একত্রিত হয়েছি। গত জুলাই বিপ্লবের এই লম্বা সময়ের পর আমরা ধারণা করেছিলাম।
Aditi Dewan, CN Bangla news desk.